যে কারণে
কতদিন থেকে এই রাস্তা খারাপ হয়েছে?
সকালবেলায়, আজকে সকালবেলায় টোটো উল্টেছে 8টার সময়, বাচ্চা ছেলে ছিল।
জঙ্গিপুর পৌরপিতার নামে বিস্ফোরক অভিযোগ করলেন 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি শত্রুঘ্ন সরকার। দীর্ঘদিন যাবৎ জঙ্গিপুর পৌরসভার অধীনে 18 নম্বর ওয়ার্ডের একটি বেহাল রাস্তা বারবার বলা সত্ত্বেও কোনো মতেই ঠিক করা হচ্ছিল না। তাই ওয়ার্ডের জনগণ আজকে ক্ষিপ্ত হয়ে রাস্তা অবরোধ করে। কিন্তু আজকেই পরীক্ষা থাকার জন্য পুলিশ প্রশাসনের অনুরোধে তারা অবরোধ তুলে নেয়। কিন্তু স্থানীয় জনগণ জানান, আগামী 15 দিনের মধ্যে যদি রাস্তার কোনো সুরাহা না হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
যে কারণে
কতদিন থেকে এই রাস্তা খারাপ হয়েছে?
সকালবেলায়, আজকে সকালবেলায় টোটো উল্টেছে 8টার সময়, বাচ্চা ছেলে ছিল, আজকে সকালবেলায় ছিল। তার কারণে স্কুলের বাচ্চারা বলেন, আবি ঝাবি যা বলেন যে আমাদেরকে, আমরা পরীক্ষার ক্ষেত্রে তাকিয়ে উঠিয়ে দিয়েছি। এরপরে না হলে 15 দিন সময় দেওয়া হয়েছে।
পুলিশ কি বললো?
পুলিশ আমাদেরকে রিকোয়েস্ট করলো, আমরা উঠাইছি।
এবং আমাদেরকে আমরা পথ অবরোধ করলাম এই রাস্তা চাঁদের পাহাড়ের জন্য।
অবরোধ করলেন আপনারা?
রাস্তা না, ওটা চাঁদের পাহাড়। এটা চাঁদের পাহাড়ের জন্য আজকে আমরা রাস্তা অবরোধ করলাম। গতকালকে একটা প্রসূতি মা এই রাস্তা দিয়ে না যেতে পেয়ে মুনিগ্রাম হয়ে ওই সাইড দিয়ে বাইপাস হয়ে যেতে যে আজকে তিনি এমার্জেন্সি বহরমপুর হসপিটালে ভর্তি আছে, তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এবং আজকে আমরা সমস্ত কিছু ভাবনা চিন্তা করার পরে রবিবারের দিন আমরা ডিসিশন নিয়েছি কি আজকে রাস্তা অবরোধ করব। তারপরও খবর পাচ্ছি কি আজকে পরীক্ষা আছে, আজকে নার্সদের পরীক্ষা আছে, এসএসসি পরীক্ষা আছে, তাই জন্য আমরা রাস্তার অবরোধ উঠিয়ে নিলাম। স্যাররা রিকোয়েস্ট করলে তাই জন্য উঠিয়ে নিলাম।
পৌরসভাকে কি জানানো হয়েছিল?
পৌরসভা চেয়ারম্যানকে 100 বার জানা হয়েছে, কাউন্সিলরকে 1000 বার জানা হয়েছে। কাউন্সিলর রাস্তা দিয়ে যাচ্ছে।
তারা কোনো কর্ণপাত করছে না?
কোনো কর্ণপাত করে না। চেয়ারম্যান হাতের উপর হাত রেখে বসে আছে, চেয়ারম্যান হাতের উপর হাত রেখে বসে আছে। এবং আমাদের রাস্তা যদি 15 দিনের মধ্যে যদি রাস্তা যদি চালু না কাজ করে কোনো নেতা এবং চেয়ারম্যান বা কাউন্সিলর আমরা বৃহত্তম আন্দোলন নামবো।
কারোর কথা শুনবো না আমরা।
এটা 15 মিনিট হয়েছে, এরপরে 15 ঘন্টা আন্দোলন হবে, পুরো রাস্তা ব্লক থাকবে।
আপনার নাম?
আমার নাম সৈফ মিয়া।
কত নম্বর ওয়ার্ড এটা?
18 নম্বর।
যাওয়া উচিত, কিন্তু আমি যেতে পারছি না ওই লজ্জাতে। কারণ আমার বিগত দিনের যে চার টার্মের কাউন্সিলারি করার যে অভিজ্ঞতা, মানুষের যে অভিজ্ঞতা আমার সম্বন্ধে, সেই অভিজ্ঞতাটা আমার তলানিতে চলে গেছে একমাত্র এই কাস্টম অফিসের যে রাস্তা, সেই রাস্তা আর হচ্ছে ঘোষপাড়ার রাস্তার জন্য।
কার গাফিলতির জন্য হচ্ছে
এটা? পৌর কর্তৃপক্ষর গাফিলতি।
কেন করছে না কেন?
আমি এইভাবেও চ্যালেঞ্জ করে বলেছি যে এস্টিমেট করা হয়েছে মোটামুটি 10-12 লাখ টাকার। আমি চ্যালেঞ্জ করেছি যে যদি 10-12 লাখ টাকার কাজে যদি সমস্যার সমাধান না হয় তাহলে আমি সেই টাকা ব্যক্তিগতভাবে আমি রিটার্ন দিয়ে দেবো।
করছে না কারণটা কি?
এটা তো সেটা চেয়ারম্যান বলতে পারবে, পৌর কর্তৃপক্ষ বলতে পারবে।
আপনি কি মনে করছেন?
প্রেক্ষিতে ওটা যেটা বন্ধ হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, সেটা পৌর কর্তৃপক্ষর পাশাপাশি আমার দায়িত্ব। আমি কয়েকবার গিয়ে ওখানকার পারিপার্শ্বিক লোককে বলেছি এই ইয়েতে আবর্জনা ফেলবেন না, ময়লা ফেলবেন না। হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে কারা ফেলছে এটা নির্দিষ্ট করতে পারছি না। হ্যাঁ, সেই কারণে চিঠিটা করতে পারছি না।
অভিযোগ আসছে পৌর কর্মী যারা তারাই ওখানে ফেলছে, মানে ভাগাড়ে ফেলতে পারছে না বলেই হয়তো ফেলছে ওখানে।
না, এটা সাময়িক, আর ফেলছে না, ফেলেছে, হ্যাঁ এটা স্বীকার করছি, ফেলেছে।
ফেলেছে তো, তাহলে এটা কি ঠিক করেছে ফেলা?
না, ঠিক করেনি, এটা বেঠিকই করেছে।
দীর্ঘদিনের সমস্যা। ওখানে একটা বাড়ির ভিতর দিয়ে একটা পাইপ গেছিলো, সে পাইপ ফেটে বাড়ির ভিতর থেকে জল আসছিলো, আমরা ধরতে পারছিলাম না কোনটা দিয়ে জল আসছে। সেটা বাড়ি খুঁড়ে সাইড দিয়ে ওটাকে মেরামত করা হয়েছে। তারপরে আবার একটা ওখানে পাশে হয়েছে লিক, সেটাকেও সারানো হয়েছে। আর আমাদের পৌরসভার তরফ থেকে খুব তাড়াতাড়ি ওই কাজটা টেন্ডার করে কাজ শুরু হবে, ফেভার ব্লক বসে কাজটা হবে। আর যেটা কাউন্সিলর বলছে, কাউন্সিলর নিজের ওয়ার্ডে কোনোদিন ঘুরে না, নিজে কোনোদিন ঘুরে না, আর উনি কোনোদিন বলেনি আমাকে। আমি পৌরসভা থেকে লোক পাঠিয়েছিলাম মাপতে, তো উনি বলেছে আমার ওয়ার্ডে মাপতে আসবে আর আমি জানতে পারবো না, মানে ওনাকে বলে আমাকে মাপতে হবে। ও বলছে চারবারের ব্যাপারে কিছু জায়গা কেনার ব্যাপার ছিল, সেটা আগামী সোমবার মঙ্গলবার রেজিস্ট্রি হবে।
কাউন্সিলর তো অভিযোগ ভাগাড় নিয়েও তিনি বলেছেন যে বিভিন্ন রকমের টালবাহানা করছেন আপনারা ভাগাড় কেনার বিষয়ে।
না না, তার জন্য পারচেস একটা কমিটি করা হয়েছে, তারা দেখছে। তবে সোমবার মঙ্গলবার রেজিস্ট্রি হবে এটা আমি জানি
আর যে পুকুরটা বন্ধ হয়ে যাচ্ছে সেটা কি ঠিক হচ্ছে? ওই রাস্তার পাশে যে পুকুরটা,
না, সেটা আমার কাছে কোনো খবর নাই, কাউন্সিলরও খবর জানেনি।
তো এখন তো জানতে পারলেন সংবাদ মাধ্যমে।
এটা দেখছি আমি তদন্ত করে দেখছি, যদি বন্ধ হয় সেটা বন্ধ করতে দেওয়া হবে না, পুকুর বন্ধ করতে দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম, জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি।
গ্যারেন্টি?
ওয়ারেন্টি না, গ্যারেন্টি। এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।